এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আরেকটি নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন। আজকে আমি সারাদিন কী কী করেছি, কোথায় কোথায় গিয়েছি, সেটাই থাকছে আজকের এই ব্লগে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। আজকে আমি নতুন একটা রেসিপি রান্না করব। নতুন বলতে আমার জন্য নতুন, সকলে হয়তোবা অনেকে রান্না করেছেন। এটা উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটা খাবার, ডিম দিয়ে আলু ঘাটি। অনেক মজা একটা রেসিপি আজকে আমি রান্না করেছি। এত মজা হয়েছিল যে পুরো ভাত, এক প্লেট ভাত আর নিমিষে শেষ করা যাবে, আর কিছুই লাগবে না যদি ডিম আর আলু ঘাটি করা যায়। সচরাচর আমরা কিন্তু চিটংয়ের মানুষে ডিম আর আলুটা অন্যভাবে রান্না করি, কিন্তু আজকে উত্তরবঙ্গের একটা জনপ্রিয় খাবারটা আমি অন্যভাবে রান্না করেছি, আলু দিয়ে ডিমের ঘাটি। খুবই মজা হয়েছিল। আমরা যেহেতু সদস্য সংখ্যাটা কম, বাচ্চারা, ছেলে খাবে না, যার কারণে আমাদের জন্য দিয়েছিলাম। হয়ে যাবে আমাদের আজকে দুপুরে হয়ে যাবে, আর তরকারি ছিল আগে, যার কারণে এত বেশি কিছুই রান্না করব না। যাই হোক, এখন আমি উত্তরবঙ্গের জনপ্রিয় খাবারটা রান্না করছি। আসলে অনেক মজা, আমি বারবার এটা রান্না করবার চেষ্টা করব, আলুটা ওইভাবে না দিই। আমরা তো আলুটা সিদ্ধ করে তারপরে ডিমের সাথে আলু দিয়ে রান্না করি, কিন্তু আজকে যেভাবে রান্না করেছি আপনারাও চাইলে এভাবে রান্না করতে পারেন। দেখুন আমি কিভাবে রান্না করছি। এখানে আমি তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। ডিমের সাথে যেহেতু আমি লবণ দিয়েছি, পরিমাণটা একটু দিব, যে লাগলে আবার দেওয়া যাবে, সমস্যা নেই। এটা একটু পেঁয়াজটা একটু হালকা বেরেস্তা হয়ে গেলে আমি এর মধ্যে আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ আর পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ দিয়ে দিব। আপনার যদি ডিমের পরিমাণ, আলুর পরিমাণ আরও বাড়িয়ে দেন, তাহলে পরিমাণে আর একটু বেশি দিবেন। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারিটা একটু ঘনত্বটা বেশি হয়। যাই হোক, এখানে আমার পেঁয়াজটা যখন হালকা লাল হয়ে যাবে, এখানে আমার কাছে মনে হচ্ছে না লবণটা একটু কম হয়েছে, আবার লবণটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা একসাথে কষিয়ে এর মধ্যে কিন্তু আমি আজকে গরম পানি দিয়ে রান্না করছি। আমি সবসময় চেষ্টা করি গরম পানি দিয়ে রান্না করার। যাই হোক, এখানে আমার এটা হতে থাকুক, এখন আমি অন্য অন্য মশলাগুলো দিতে থাকুই। দেওয়ার পর যখন একটু তেলের মধ্যে একটু আমি হালকা ভেজে নিব, যেন আদা রসুন স্মেলটা চলে যায়। এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব। আসলে রান্নাটা সবাই পারে, ঠিক তাই না? আমি আজকে কিন্তু ফার্স্ট টাইম এ উত্তরবঙ্গের রান্নাটা রান্না করছি, ডিম দিয়ে আলু কাটি। অবশ্যই যদি আমার কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন কোন অংশে আমার ভুল আছে। কেন আপনারা চাইলে লং, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিতে পারেন, আমার থেকে সেটা দিব না।
আমি আমার মতো করে রান্না করছি, কিছুটা ওখান থেকে শিখে আর কিছুটা নিজে থেকে আইডিয়া করে রান্না করছি। যাই হোক, এখানে আমি এখন যখন মশলাটা কষে যাবে, এখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো, এখনকার টমেটোটা এত সিদ্ধ হতে চায় না, যার কারণে এখন তেলের মধ্যে দিয়ে দিলাম যেন টমেটোটা ভালো করে গলে যায়। যাই হোক, এখানে আমার অন্য অন্য মশলাগুলো দিয়ে দিব এক এক করে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলা, জিরা, ধনিয়া, এগুলো একসাথে যে আমি মশলাটা করেছি সেটা এখানের মধ্যে অ্যাড করব। যাই হোক, এখানে কিন্তু আমি আলুটা সিদ্ধ করে এটা আমি হাতে কষলিয়ে রেখেছি। যখন আমার মশলাটা কষানো হবে, এর মধ্যে কিন্তু আমি আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে আমি পরিমাণে পানি দিব, সামান্য পরিমাণে। আলুটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি ডিমটা দিয়ে দিব। খুবই সিম্পল রান্না, খুবই সাধারণ রান্না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। চিটাগংয়ের মানুষ কিন্তু এইভাবে রান্না করে না। উত্তরবঙ্গের রান্নাটা আমি বেশিরভাগ দেখেছি, আমি ব্লগে দেখছি, অনেক জায়গায় দেখছি। এটা রান্না খুবই জনপ্রিয় একটি খাবার, খুবই মজাদার একটি খাবার। আমার মতো করে আপনারা রান্না করবেন, ভালো একটা রেজাল্ট পাবেন। এরপর আমি মশলা গুঁড়িটা দিয়ে দিচ্ছি। আমি এটা কিন্তু দুই তিনবার করে কষাবো। আমি অফ ক্যামেরায় এটা দুই তিনবার করে ভালো করে কষিয়ে নিয়েছি। যাই হোক, এখানে আমার কষানো হয়ে গেলে সিদ্ধ করা যে আলুটা ছিল সে আলুটা আমি এর মধ্যে দিয়ে দিব। এটা তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আমি আলুটা দিয়ে দিব। আলুটা ম্যাশ করে দিয়ে দিলাম। এরপর আমি গরম পানি দিয়ে দিব, আলু মশলার ভিতরে গরম পানি দিয়ে দিব। এরপর কিন্তু আমি ভাজা যে ডিমটা ছিল, সিদ্ধ করে আমি ভেজেছিলাম লবণ দিয়ে, সেটাই দিয়ে দিব। খুবই সিম্পল রান্না, সাধারণ রান্না, খুবই শর্টকাট নিয়মে হয়ে যায়। আজকে আমি সেটাই দিয়ে এক নিমেষে আপনারা এক প্লেট ভাত অনায়াসে শেষ করতে পারবেন, আর কোনো কিছু লাগবে না যদি এই তরকারিটা আপনাদের সামনে থাকে। যাই হোক, আমার রেসিপির মতো আপনারা ফলো করে এভাবে রান্না করবেন, দেখবেন ভালো একটা রেজাল্ট পাবেন। আর খেতে কিন্তু দুর্দান্ত। আমি এই ফার্স্ট টাইম রান্না করেছি ডিম দিয়ে আলু ঘাটি, এই ফার্স্ট টাইম রান্না করেছি, খুবই মজা হয়েছে। আমার মেয়েও অনেক পছন্দ করে ভালো করে খেয়েছে, যেটা ও খুব পছন্দ করেছে, বলেছে, "মা, আবার দ্বিতীয়বার এটা রান্না করিও।" যাই হোক, আমার ছেলে কিন্তু খেতে চায় না, কিন্তু এই তরকারিটা অনেক ভালো করে ও খেয়েছে। যাই হোক, এখানে এর মধ্যে কিন্তু আমি সিদ্ধ ডিমটা দিয়ে দিব। আমি এখানে খুব ভালো করে মানে ঝোলটা যখন গাঢ় হয়ে যাবে তখনই কিন্তু আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আমি এর মধ্যে কিন্তু লবণটা চেক করেছি, দেখেছি আমার লবণের পরিমাণ একটু কম। যাই হোক, এখানে আবার লবণ একটু অ্যাড করলাম, সেটা কোনো সমস্যা না, কোনো ব্যাপার না। রান্না তো আসলে লবণ কম বেশি হয়, লবণটা দেখা যায়, বেশি হলে তো আর দেওয়া যায় না, তাই না?
যাই হোক, এখানে আমার আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমার যখন ঝোলটা একটু গাঢ় হয়ে যাবে তখন আমি কাঁচামরিচ আর ধনেপাতা কুচি দিয়ে এটা নামিয়ে ফেলবো। এটা গরম ভাতের সাথে এত মজাদার একটা রেসিপি, আপনারা যদি না খান তাহলে বিশ্বাসই করবেন না এটা কতটা মজার একটা রেসিপি। আমি এই প্রথম রান্না করে কিন্তু আমি অনেক ভালো একটা রেজাল্ট পেয়েছি। সেকেন্ডবার আমি রান্না করব। যাই হোক, এখানে আমি গরম ভাত রান্না করেছিলাম। এখানে আমার মেয়েকে দিচ্ছিলাম ভাতের সাথে ডিম দিয়ে আলুর ঘাটি। খুবই মজাদার একটা রেসিপি, আপনারা এভাবে রান্না করবেন, খুবই একটা ভালো রেজাল্ট পাবেন। আজকের মতন এখানেই বিদায়। কেমন হয়েছে আজকের রান্নাটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর উত্তরবঙ্গের রান্নাটাও খুবই জনপ্রিয় একটি খাবার, এটা আপনারা বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।